এদেরকে মানুষ তো দূরের কথা, পশুও বলতে পারবো না, পশু বলারও কোনো রকম উপায় নেই। এই ধরনের মানুষদেরকে যারা নিজেদের একান্ত মুহূর্তকে শেয়ার করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এরা মানুষ তো নয়, পশু নয়, বরং পশুর চেয়েও নিকৃষ্ট, পশুর চেয়েও অধম। বালহুম আদাল, আল্লাহ এদেরকেই বলেছেন যে এরা পশুর চেয়েও নিকৃষ্ট। এই ধরনের মানুষরা, এরা পশুও নেই, পশু বলে পশুদেরকে অপমান করবে না, পশুদেরও একটা লজ্জাবোধ আছে, এরা নিজেদের অন্তরঙ্গ মুহূর্তকে শেয়ার করতে চায় না। এটা হচ্ছে দ্বিতীয় স্তর। আর চূড়ান্ত স্তর হচ্ছে মারাত্মক স্তর, যে স্তরটাকে আমরা ছোট মনে করি কিন্তু আল্লাহ সেটা মনে করেন না। আল্লাহর কাছে এটা ভয়ঙ্কর একটা স্তর, অধপতনের ভয়ঙ্কর স্তর হচ্ছে উলাইকা হুমুল গাফিলুন, গাফিলতি, উদাসীনতা, অসচেতনতা। একটা মানুষ যখন সে পশু হয়ে যায় এবং পশুর চেয়ে নিকৃষ্ট হয়ে যায়, তাকে সেইখান থেকে ফেরানোটা সম্ভব, সঠিক রাস্তায় আনাটা সম্ভব হলেও একটা মানুষের মধ্যে যখন গাফিলতি চলে আসে, একটা মানুষ যখন উদাসীন হয়ে যায়, তখন তাকে সেখান থেকে ফেরানো সম্ভব হয় না, অসম্ভব হয়ে যায়। কারণ একটা মানুষ বা পশু বা পশুর চেয়ে নিকৃষ্ট মানুষের দ্বারা যে কাজটা করা সম্ভব নয়, যে অন্যায়টা করা সম্ভব নয়, সেই অন্যায়টা, সেই কাজটা করা সম্ভব উদাসীন মানুষদের জন্য। আমরা সমাজে দেখতে পাই উদাসীন গাফিল মানুষদেরকে, যারা এক শ্রেণীর মানুষ খুব ভদ্রভাবে বলে থাকেন যে ইমাম সাহেব আপনি যে এত খুঁটিনাটি আলোচনা করছেন, আমরা অত ওইসব ব্যাপারে আমরা মাথা ঘামাই না, বা আমরা অত খুঁটিনাটি মানতে পারি না, বা আমরা জানিও না এসব নিয়ে, মোটামুটি আমরা মেনে চলি, আমরা উদাসীন মানুষ। তো উদাসীন বলে নিজের কাছে প্রকাশ করে আর কিছু কিছু মানুষ বলে, তাই তো ঠিকই কথা বলছেন। আর উদাসীনতা কত বড় যে ভয়ঙ্কর, উদাসীনতা মানে গাফিল মানে অলস মানে মানুষ নয়, পশুও নয়, পশুর চেয়ে খারাপ তাও নয়, তার চেয়েও নিকৃষ্ট হয়েছে উদাসীনতা। কত বড় ভয়ঙ্কর একটা শব্দ জানেন? কারণ উদাসীনতার কারণে কত ক্ষতি হতে পারে। আর উদাসীন মানুষদের কি একটা মানুষ সালাত আদায় করে না, তার মূল একটা কারণ থাকে, সেটা হচ্ছে গাফিলতি। খুব কম মানুষ খুঁজে পাবেন যে অস্বীকার করে সালাতকে, এই সালাত পড়ে এবার কি হবে, সালাত পড়ে যে আমি মানি না, এসব বিশ্বাস করি না।
এটা এই ধরনের মানুষ খুব কম পাওয়া যাবে, কিন্তু অধিকাংশ মানুষ যাদেরকে পাবেন যারা গাফিলতির কারণে সালাত আদায় করে না। এই গাফিলতিটা আপনি মনে করবেন না যে ছোট শব্দ একটা, কারণ এই গাফিলতির কারণে সালাত না আদায় করাটা আব্দুল্লাহ ইবনে বাজ তিনি বলেছেন যদি গাফিলতির কারণেও সালাত আদায় না করে তারপরেও সে কাফির, সে মুসলিম নয়, সে কাফির। তো যাই হোক, এই উদাসীনতা কত ভয়ঙ্কর জিনিস। এই উদাসীনতা এটা হচ্ছে মুনাফিকদের বৈশিষ্ট্য। সময় শেষের দিকে পেরিয়ে গেছে সময়, আমি সংক্ষেপে শেষ করছি। তো একটা মুমিনের ব্যাপারে সুনানে আবু দাউদের হাদিস, সহিহ বুখারী বলেছিলাম, সুনানে আবু দাউদের একটা হাদিস যেটা আমি পাঠ করেছি যে লা ইদলাকুল মুমিনু মিন জুহরিন ওয়াহিদিন মাররাতাইন। মুমিন ব্যক্তি, একটা মুমিন ব্যক্তি কখনো একই গর্তে দুইবার দংশিত হয় না। মানে মুমিন মানে সচেতন, কোথাও কোনো জায়গাতে একবার ঠকে গেলে সে জায়গা দ্বিতীয়বার আর যায় না। কোনো জায়গাতে শয়তান একবার কোন রকম পথ মানে কোনো একটা জায়গাতে যাওয়ার জন্য বা কোনো একটা কিছু করার জন্য সেখানে ধোকায় ফেলে দিয়েছে, দ্বিতীয়বার মুমিন ব্যক্তি ওখানে আর যাবে না। সচেতন। আমরা অসচেতনতার কারণে অনেক কিছু ভুল জায়গায় ভুল আমরা ভালো কাজ করি, ভালো কাজ মনে করে করি, অসচেতন, আমরা সতর্ক নয়, অসতর্ক। যে বিভিন্ন জায়গাতে কি হয়, কালেকশন করতে আসে মাদ্রাসার জন্য, আমরা অনেক সময় না জেনেই মানে বিদাতি বা শিরকি বিদাতি মাদ্রাসা দিয়ে ফেলি। আমাদের অনেক অর্থ ব্যয় হচ্ছে সেখানে, যেখানে কি হচ্ছে শিরকি বিদাতের আখড়া, কারখানা। শিরকি বিদাতের কারখানায় আমরা অনেক টাকা দিয়েছি, অনেক অর্থ ব্যয় করেছি, আমরা ভালো কাজ মনে করি, ইসলামের কাজ মনে করি, কিন্তু এখানে আমরা সহযোগিতা করছি ওখানে অসচেতন, যে হ্যাঁ ও তো একটা আলেম, উনি তো মাদ্রাসাতেই পড়েছেন। এই অসচেতনতার কারণে আমরা কি করি, যে কোনো বক্তার বক্তব্যকে আমরা শুনে আমল করতে লাগি, বলে ও তো একটা আলেম, ও তো একটা মাওলানা, ও তো মাদ্রাসায় পড়েছে, ও তো কোরআন হাদিসই বলছে। আর এই কারণে মুনকিরিন হাদিসের বক্তব্য শুনে আমরা অনেকে পথভ্রষ্ট হয়ে যাচ্ছি। যে একটা আলেম মানুষ, ও তো কোরআন হাদিস থেকে আলোচনা করছে, ও তো বাইরে কিছু মানে কোনো বেদ পুরাণ বলছে না, ও তো কোরআন হাদিসেরই আলোচনা। এই যে গাফিলতি, এটা আমাদের এই গাফিলতির কারণে কি আস্তে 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 আমরা পথভ্রষ্ট হয়ে যাচ্ছি। এটা হচ্ছে ভয়ঙ্কর স্তর, চূড়ান্ত স্তর। পথভ্রষ্টতার জন্য এটাই যথেষ্ট। একটা মানুষের পথভ্রষ্টতার জন্য এই গাফিলতি, এই অলসতা যথেষ্ট। এই অলস মানুষদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। কেউ যদি অলসতা কারোর মধ্যে চলে আসে বা অলসভাবে সালাত আদায় করে, তার ঠিকানা কোথায়? জাহান্নাম। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, শাস্তি অপেক্ষা করছে। ওয়াইল বলা হয়েছে এখানে, ওয়াইল জাহান্নামের কথা বলা হয়েছে। তো তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম।
সেই জাহান্নামটা কত ভয়ঙ্কর। অন্যান্য জাহান্নাম, একটা জাহান্নামের ওইটা একটা স্তর, তো ওই স্তরটাকে, ওই অংশটাকে অন্যান্য জাহান্নাম প্রতিদিন 400 বার আল্লাহর কাছে আশ্রয় চায় যে আল্লাহ, জাহান্নামে বলছে যে ওই জাহান্নামের মধ্যে যেন আমাদেরকে নিক্ষেপ না করা হয়, আমরা যেন ওই জাহান্নামের মধ্যে না চলে যাই। জাহান্নাম স্বয়ং ভয় করছে ওই একটা জাহান্নামকে, যে জাহান্নামের অধিবাসী কারা? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এক শ্রেণীর মুসল্লিরা, এক শ্রেণীর নামাজি। কেন নামাজি হওয়ার পরে জাহান্নামে যাবে? কারণ সে গাফিল। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, নামাজ পড়ার পরে এমন একটা জাহান্নামে যাবে যে জাহান্নামের কথা বলা হয়েছে, যে জাহান্নামকে স্বয়ং অন্যান্য জাহান্নাম প্রতিদিন 400 বার করে আল্লাহর কাছে মানে আশ্রয় প্রার্থনা করেন যে ওই জাহান্নামের মধ্যে যেন না চলে যায়। সেই ভয়ঙ্কর জাহান্নামে কাদেরকে দেওয়া হবে? মুসল্লিদেরকে। কোন মুসল্লিদেরকে? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের সালাতে উদাসীন, যারা অলসতার সঙ্গে সালাত আদায় করে। সুতরাং এটা ছোটখাটো কোনো দোষ নয়। আল্লাহ এমনি এমনি 3 নম্বর স্তরে বর্ণনা করেননি যে পথভ্রষ্টতার, নিম্নগামিতার, নিচতার, নিকৃষ্টতার, পাতালগামিতার চূড়ান্ত স্তর হচ্ছে অলসতা, উদাসীনতা। এই অলস উদাসীন হলে আমরা সব জায়গাতে ঠকবো, সব জায়গাতে বিপদে পড়ব। অলসতার কারণে আমরা যাচাই বাছাই না করে যার তার বক্তব্য শুনে আমরা কি করছি, পথভ্রষ্ট হয়ে যাচ্ছি। সচেতন হতে হবে, সতর্ক হতে হবে। একটা মুমিন ব্যক্তির বৈশিষ্ট্য হচ্ছে সে সচেতন হবে সবসময়। সুতরাং আমাদেরকে এই তিনটি স্তর থেকেই বাঁচতে হবে। এক, পশুত্ব থেকে বাঁচতে হবে। আমাদের মধ্যে যেন পশুত্বের কোনো আচরণ না চলে আসে, আমরা ভালো মন্দের পার্থক্য করার চেষ্টা করবো, আমাদেরকে অন্তর দেওয়া হয়েছে। দুই, আমরা একটা পশুর মধ্যে যে দায়িত্ববোধ রয়েছে, দায়িত্ব জ্ঞান রয়েছে, সেই দায়িত্ব জ্ঞান আমরা পালন করার চেষ্টা করব। আমাদের সন্তানদেরকে সঠিক পথে চলার চেষ্টা করব। এই দায়িত্ব জ্ঞানটুকু আমাদেরকে অবশ্যই রাখতে হবে, নাহলে পশুর চেয়েও নিকৃষ্ট হয়ে যাব। আর উলাইকা হুমুল গাফিলুন, 3 নম্বর চূড়ান্ত স্তর হচ্ছে গাফলতি, অলসতা, উদাসীনতা। এই তিনটি স্তর থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। যদি না বেঁচে থাকি তাহলে আমরা কি হয়ে যাব? আমরা ধ্বংস হয়ে যাব, আমরা পথভ্রষ্ট হয়ে যাব, আমাদেরকে জাহান্নামে যেতে হবে, যে কথা কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এছাড়া এই অলসতা হচ্ছে মুনাফিকদের বৈশিষ্ট্য। ইন্নাল মুনাফিকিনা ইখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলা সালাহ কামু কুসালা ইরাউনান নাস। নিশ্চয় মুনাফিকরা প্রতারিত করতে চায় কাকে? আল্লাহকে। ইখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম, নিজেরাই তারা প্রতারিত হয়।
কামু কুসালা ইরাউনান নাস, এবং তারা যারা তখন যারা সলাত আদায় করে, যখন সলাতে দাঁড়ায়, কুসালা, অলসতার সাথে দাঁড়ায়। মুনাফিকদের বৈশিষ্ট্য অলসতার সঙ্গে সলাত আদায় করা। ইরাউনান নাস, তারা লোকদেরকে দেখানোর জন্য যে আমরা নামাজি। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহ ইল্লা কলিলা, আল্লাহকে খুব কমই স্মরণ করে থাকে। তো অলসতা, হ্যাঁ, ফাওয়াইলুল লিল মুসাল্লিনের ব্যাখ্যা অনেক রয়েছে। একটা হচ্ছে যে অলসতার সঙ্গে উদাসীনভাবে অন্যমনস্ক সলাত আদায় করা। দ্বিতীয় হচ্ছে কখনো সলাত আদায় করা, কখনো করা না করা। যখন ইচ্ছে হলো তখন মসজিদে আসা, যখন ইচ্ছে হলো না আসা। যে ইচ্ছে হলো জোহরটা পড়লাম, নাহলে পড়লাম না, আসরের সময় দেখা যাবে। এগুলোকে অলসতা বোঝানো হয়েছে। এই শ্রেণীর মানুষদেরকে বলা হয়েছে যে ওয়াইল নামক জাহান্নামে দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে প্রত্যেককেই এই তিনটি স্তর, তিনটি ভয়ঙ্কর স্তর থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দেন এবং আমাদেরকে সঠিক ও সৎ পথে চলার তৌফিক দেন। আমিন।